নমস্কার, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। এই স্বাধীন দেশে আমরা 78তম স্বাধীনতায় পা দিলাম, কিন্তু এই স্বাধীন দেশে আমাদের মা বোনেরা, আপনাদের মা বোনেরা সত্যি কি স্বাধীন? কমেন্ট বক্সটা ফাঁকা আছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই জানেন, আলাদা করে বলার কিছু নেই যে কি চলছে আমাদের এই রাজ্যে। কতদিন চলবে এই সিস্টেম, আর কতদিন দেখতে হবে আমাদেরকে এই সিস্টেমের নিয়ম? দোষীরা আজও ঘুরে বেড়াচ্ছে, শাস্তি পায়নি। এক সপ্তাহের ওপরে হতে গেল, কিন্তু আজও মোমবাতি হাতে মিছিল করে, মশাল হাতে মানুষকে বিচার চাওয়ার জন্য, প্রতিবাদের জন্য রাস্তায় নামতে হচ্ছে। 15ই আগস্টের আগের দিন রাতে যেইভাবে চারিদিক, শুধু শহর কলকাতা জুড়ে নয়, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে, পুরো ভারতবর্ষ জুড়ে যেইভাবে রাতে মহিলারা রাত দখল করেছিল, মহিলারা শঙ্খের ধ্বনিতে পুরো দেশটাকে একদম জাগিয়ে দিয়েছিল, পুরো রাজ্যটাকে জাগিয়ে দিয়েছিল, তোমরা সবাই জানো। জানি না আমার ভিডিওটা কজন মহিলা দেখছো বা কজন দিদি, কজন বোন, কজন মা ভিডিওটা দেখছো। তোমরা নিজেদের কাছে কোশ্চেন করো যে তোমরা কি সত্যি আজ স্বাধীন? কেন মেয়েদের নিরাপত্তা নেই? কেন দোষীরা শাস্তি পাচ্ছে না? কেন এই বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের এই সিস্টেম চুপ রয়েছে? আর কতদিন, আর কতদিন এই সিস্টেমের নিয়ম আমাদেরকে দেখতে হবে এই স্বাধীন দেশে? তাহলে তো স্বাধীন দেশে মেয়েরা পরাধীন। তাহলে তো সমাজে যে সমস্ত পশু ঘুরে বেড়াচ্ছে আমাদের আশেপাশে, সেই সমস্ত পশুরা তো ছাড় পেয়ে যাবে। সেই সমস্ত পশুরা মনে করবে আজ একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার যদি দোষীরা শাস্তি না পায়, তাহলে আরও যারা সমাজের পশুরা ঘুরে বেড়াচ্ছে তারা তো আরও লাই পেয়ে যাবে, আরও প্রশ্রয় পেয়ে যাবে। তারা এটা মনে করবে যে ওই ঘটনাতে যেই দোষীরা দোষ করেছে তাদের শাস্তি হয়নি, তারাও এই একই ক্রাইম করবে। আর কতদিন এই সিস্টেম দেখতে হবে? আর কতদিন এই একের পর এক ক্রাইম হয়েই যাবে, হয়েই যাবে? আর কতদিন আমাদেরকে, সাধারণ মানুষকে, আমার আপনার মাকে, বোনকে, দিদিকে মোমবাতি হাতে নিয়ে, মশাল হাতে নিয়ে প্রতিবাদের জন্য, বিচার চাওয়ার জন্য আজ ওই রাস্তায় নামতে হবে? আর কতদিন, আর কতদিন এই সিস্টেমকে আমাদের দেখতে হবে? এই সিস্টেম কি চেঞ্জ হবে না? আপনি যদি বিদেশ দেখেন, লন্ডন দেখেন, আমেরিকা দেখেন, সৌদি আরব দেখেন, দুবাই দেখেন, ওখানে রেপ হলে, ওখানে ধর্ষণ হলে এক একটা দেশে এক একটা নিয়ম। ওখানে ডাইরেক্ট মানুষকে গুলি করে মারে, কাউকে ফাঁসি দেওয়া হয়। আর আমাদের দেশের সিস্টেমটা দেখুন, এই সিস্টেম কি চেঞ্জ হবে না? এই সিস্টেম আর কতদিন দেখতে হবে? আর কতদিন একের পর এক, একের পর এক ক্রাইম হয়েই যাচ্ছে। যেই ডাক্তার মানুষের জীবন বাঁচাতো, আজ সেই ডাক্তারই সুরক্ষিত নয়।
আজ এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমরা প্রচুর ইউটিউবার যারা রয়েছি, আমি তো একটা ছোট ইউটিউবার, কিন্তু যারা বারাসাতে থাকো বা যারা আমার ইনস্টাগ্রাম স্টোরি ফলো করো তাহলে জানতে পারবে, রাহুল দে বলে একটা ইউটিউবার রয়েছে, তোমরা সবাই চেনো। প্রহ্লাদ দা মানে আমাদের বিষাক্ত ছেলে রয়েছে, তুষার রয়েছে, এবং আমাদের ফ্রেন্ড সার্কেলে সবাই, মানে আমরা যারা বারাসাতের আশেপাশে কয়েকটা ইউটিউবার, তারা সবাই মিলে গেছিলাম কিন্তু এই প্রতিবাদ মিছিলে। যারা আমার ইনস্টাগ্রামে রয়েছে তারা স্টোরি বা রিলে দেখতে পারবে। আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করছি। শুধু আমরা বলে না, কলকাতার দিকে যে সমস্ত ইউটিউবার থাকে সবাই সবাই গেছিলো, সবাই প্রতিবাদে নেমেছে। ইউটিউবার থেকে শুধু না, অনেক টলিউডের সেলিব্রিটিরাও পর্যন্ত রাস্তায় নেমেছে। নামতে হবে। যদি সব কিছু চুপচাপ সয়ে যায় বা সব কিছুই যদি চুপচাপ থেকে যায়, তাহলে হয়তো সামনে যে জেনারেশন আসছে সেই জেনারেশন পুরোই চুপচাপ হয়ে যাবে, কেউ আর প্রতিবাদ করতে পারবে না। আর তার জন্যই মানুষ কিন্তু আজ লড়ছে, মানুষ আজ রাস্তায় নেমেছে প্রতিবাদের জন্যে। তোমরা শক্ত হও। এখন দেখছি যে যে সিস্টেম চলছে, এই সিস্টেমে নারীদের নিরাপত্তা নারীরাই নিজেকেই রক্ষা করতে হবে, নারীদের নিরাপত্তা নারীদেরকেই রক্ষা করতে হবে। এখন তাহলে একটাই জিনিস করতে হবে, মেয়েদেরকে ক্যারাটে শেখাতে হবে, যাতে মেয়েরা নিজেদের নিরাপত্তা নিজেরাই করতে পারে। এরকম সমাজের পশুদেরকে নিজেরাই শাস্তি দিতে পারে, কোনো সরকার বা কোনো পুলিশ প্রশাসনের তাদের ওয়েট করতে হবে না। আর এই সিস্টেম আমাদের সিস্টেমের জন্য অপেক্ষা করে থাকতে হবে না, কখন এই সিস্টেম থেকে একটা রায় দেবে, কখন এই সিস্টেম থেকে একটা বিচার দেবে। জজের সামনে যেই একটা কি বলবো আর, যে একটা মূর্তি থাকে না, যার চোখটা বাঁধা। আমরা ছোটোবেলায় পলিটিক্যাল সায়েন্সে পড়ে এসেছি যে আইনের চোখে সবাই সমান, কিন্তু বাস্তবে কি আইনের চোখে সবাই সমান? না, আইনটা শুধু সাধারণ মানুষের জন্য, ভিভিআইপি তাদের জন্য আইন নয়, মানে তারা দোষ করলে ছাড়া পেয়ে যাবে, এমনই কি আইন? তাহলে তো সিস্টেম আলাদা, সিস্টেম শুধু গরিবদের জন্য, সাধারণ মানুষদের জন্য, সিস্টেম বড়লোকদের জন্য না, সিস্টেম যাদের টাকা আছে তাদের জন্য না। মানে তারা যাদের টাকা আছে প্রচুর, তারা দোষ করলে তারা ইজিলি মানে মুক্তি পেয়ে যাবে। আর যারা গরিব মানুষ, যাদের টাকা পয়সা নেই, তারা যদি দোষ করে তাহলে তারা জেল খাটবে, তাদের ফাঁসি হবে। এমনই কি সিস্টেম? আইনের চোখে তো তাহলে সবার সমান হলো না। তাহলে আইনের একটা চোখ খুলে দেওয়া হোক। আমাদেরও বাড়িতে মা বোন রয়েছে, তাদের সেফটিটা আমাদেরকে দরকার, আমাদের দরকার। আমরা তো সিস্টেমের থেকে কিছু চাই না, আমরা সিস্টেম থেকে নিরাপত্তা চাই। মানুষ যাতে ভালো থাকে, সমাজটা ভালো থাকে, এই নিরাপত্তাটা চাই, আর কিছু চাই না তো।
মানুষ যাতে স্বাধীনভাবে চলতে পারবে, আমাদের মা বোনেরা স্বাধীনভাবে চলতে পারবে, তোমাদের মা বোনেরা স্বাধীনভাবে চলতে পারবে। এই সিস্টেমের বিচার চাই। এই যে ঘটনা ঘটে গেল, আমাদের এই বিচার চাই। আজ যদি বিচার বা এই যদি প্রতিবাদ না হয়, তাহলে আগামী দিন যেই ভবিষ্যৎ আসছে আগামী দিনে, সেই ভবিষ্যৎ খুবই খারাপ, খুবই অন্ধকার সেই ভবিষ্যৎ। কারণ সমাজে যে সমস্ত পশুরা ঘুরে বেড়াচ্ছে, তারাও লাই পেয়ে যাবে যে আজ যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয় দোষীদের, তাহলে আরও যারা সমাজে পশুরা ঘুরে বেড়াচ্ছে, হিংস্র পশু, এ সমস্ত পশুরা লাই পেয়ে যাবে। তারাও মনে করবে যে তাদের শাস্তি হয়নি, আমাদেরও হবে না, তারাও একের পর এক ক্রাইম করতেই থাকবে। আর আমাদেরকেও মোমবাতি হাতে নিয়ে মিছিল করতে হবে, রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদের জন্য লড়াই করতে হবে। অবশ্যই আমরা কথা তুলব, এই স্বাধীন দেশে আমাদেরও অধিকার আছে কথা বলার। 1947-এ 15 আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনতা পেয়েছি, আমাদের কথা বলার স্বাধীনতা রয়েছে, আমাদের প্রতিবাদ করার স্বাধীনতা রয়েছে। কিন্তু আমাদের মা বোনেদের হয়তো স্বাধীনতা এখনও তারা পায়নি, তোমাদের মা বোনেরা হয়তো এখনও স্বাধীনতা পায়নি। আর যার কারণে এই ঘটনা ঘটে গেল, 8-9 দিন হতে যাচ্ছে, দোষীরা আজও অধরা রয়েছে, দোষীদের কোনো শাস্তি হলো না। কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর আমি বুঝে পাই না যে আমাদের দেশের আইন কেমন, আমাদের দেশের সিস্টেম কেমন। ভাই, আমেরিকাতে যদি এরকম ঘটনা ঘটে, কেউ রেপ করে, তাকে গুলি করে তাকে ফাঁসি দেওয়া হয়। লন্ডনেও সেম। আমাদের দেশে কেমন আইন এটা? যদি কেউ দোষ করে, যারা রেপ করছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, 6 মাস জেল খাটছে, বেরিয়ে আসছে। তাহলে কিসের শাস্তি হলো তাদের? কিসের শাস্তি হলো ওই সমাজের ওই সমস্ত জানোয়ার পশুদের? আমাদের দেশে এমন কি আইন আনা যায় না, যেই আইনে কোনো মেয়েকে ধর্ষণ করলে তাকে ফাঁসি বা তাকে এনকাউন্টার করে মারা উচিত? আমার সাথে যদি একমত হন, কমেন্ট করে জানাবেন। আজ দোষীরা দোষ করছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, 6 মাস জেল খাটছে, বেরিয়ে যাচ্ছে, তাহলে তাদের ধরে লাভ কি? তারা যদি উপযুক্ত শাস্তি না পায়, এমন শাস্তি দিতে হবে যে সমাজের জানোয়ারের মতো পশুরা এই সমস্ত কাজ করার আগে 10 বার ভাববে, তাদের গা কাটা দেবে। এমন শাস্তি দিতে হবে, এমন আইন আনতে হবে এই দেশে, এমন সিস্টেম করতে হবে। দেশ স্বাধীন হয়ে গেল, 78 বছর হয়ে গেল, আর এই 78 বছরের মাথায় দাঁড়িয়ে আজ এই দেশের মা বোনেরা রেপ হচ্ছে, আর তাদেরকে পুলিশ কোনো শাস্তি দিচ্ছে না। একটা এমন ভয়ঙ্কর শাস্তি দিতে হবে, এমন ভয়ঙ্কর একটা আইন আনতে হবে, যেই শাস্তি, যেই আইন দেখে এই সমাজের জানোয়ারের মতো পশুরা এই সমস্ত কাজ করার আগে 100 বার ভাববে, 100 বার। আমি চাই এই দেশে একটা নতুন আইন আসুক, এই দেশে মা বোনেদের নিরাপত্তার জন্য অনেক বড় একটা আইন আসুক। আর এই সমস্ত জঘন্য যারা কাজ করছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। আর এমন শাস্তি দেওয়া হবে যারা এই সমস্ত কাজ করার আগে যাতে 100 বার ভাববে, তাদের গা কাটা দিয়ে উঠবে।
তারা এই সমস্ত কাজ করার চিন্তা ভাবনা মাথায় আনবে না। আর কতদিন, 78 বছর তো হয়ে গেল, আর কতদিন মোমবাতি হাতে নিয়ে মিছিল করে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রতিবাদের জন্যে? আর সময় এসছে কথা বলার, অবশ্যই কথা বলার সময় এসছে। কারণ তোমার বাড়ি মা বোন আছে, আমার বাড়িও মা বোন রয়েছে, তাদের নিরাপত্তার কথা আমাদেরকে ভাবতে হবে। একের পর এক ঘটনা, ক্রাইম বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কিন্তু দোষীরা 6 মাস, 7 মাস, 1 বছর জেল খাটছে, বেরিয়ে যাচ্ছে, তাদেরকে কোনো ফাঁসি দেওয়া হচ্ছে না। আর যদি পুলিশ প্রশাসন নিরাপত্তা না দিতে পারে, আজ পুলিশ প্রশাসন যদি দোষীদের কঠোর সাজা না দিতে পারে, তাহলে পুলিশ কেন রয়েছে? পুলিশ নামটাই কেন রয়েছে? তাহলে তো সাধারণ মানুষ সাধারণ মানুষের নিরাপত্তা নিজেরাই করে নেবে। আজ পুলিশ প্রশাসনের বাড়িতেও একটা মা আছে, একটা বোন আছে, একটা তার মেয়ে আছে। আজ যদি এটা কোনো পুলিশ প্রশাসনের কোনো মেয়ে বা কোনো মায়ের সাথে এটা হতো, তাহলে কি পুলিশ প্রশাসন চুপ থাকতো? একটা বিশাল বড় পুলিশ অফিসার চুপ থাকতে পারতো? ও আজ একটা সাধারণ মানুষের হয়েছে বলে পুলিশ প্রশাসন চুপ? এটাই সিস্টেম। আর এই সিস্টেম দেখে যেতে হবে আমাদেরকে। কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক দোষীদের, যাতে এই সমস্ত কাজ করার আগে বাদবাকি যে সমস্ত পশুরা রয়েছে সমাজে, তারা 100 বার ভাবে। আমার সাথে যারা একমত, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সিস্টেম এবার চেঞ্জ হোক আর দোষীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। আর নয় অন্যায়, এই বিচার আমাদের চাই।